বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো একটি অত্যন্ত মহান এবং পবিত্র দোয়া ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম এর ফজিলত এবং এর বরকত সম্পর্কে। আপনি যদি আপনার জীবনে শান্তি, রিজিকের বরকত এবং প্রতিটি সমস্যার সমাধান চান, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং এই দোয়ার গুরুত্ব বুঝুন। যদি আমাদের কন্টেন্ট আপনার ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম হলো আল্লাহ তাআলার দুটি মহান নাম যা তার গুণাবলী বর্ণনা করে। ইয়া হাইয়্যু এর অর্থ হলো হে চিরঞ্জীব, আর ইয়া কাইয়্যুম এর অর্থ হলো হে সব কিছুর ধারক। এটি শুধু দুটি শব্দ নয়, বরং একটি মহান দোয়া যা মানুষের জীবন বদলে দিতে পারে। যখনই কোনো সমস্যা হয়, তা রুজি রোজগারের সংকট হোক, অসুস্থতা হোক বা অন্য কোনো বিপদ, তখন এই দোয়াটি মন থেকে পড়ুন, আল্লাহ তাআলা রহমত নাজিল করবেন। যদি আপনার মনে অস্থিরতা, উদ্বেগ বা হতাশা থাকে, তাহলে প্রতিদিন একশো বার ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বি রহমাতিকা আস্তাগিস পড়ুন। এতে মনে শান্তি আসবে এবং আল্লাহ তাআলা আপনার সমস্যা সহজ করে দেবেন। যদি আপনি চান যে আপনার ব্যবসা, চাকরি বা ঘরে রিজিকে বরকত হোক, তাহলে প্রতিদিন সকাল সন্ধ্যায় একচল্লিশ বার এই দোয়া পড়ুন, ইনশাআল্লাহ রিজিকে প্রচুর বরকত হবে। যারা সব সময় অসুস্থ থাকেন বা খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়েন, তাদের জন্য ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম সকাল সন্ধ্যায় পাঁচশো বার পড়ুন, আল্লাহ তাআলা আপনাকে সব বিপদ থেকে রক্ষা করবেন। যদি আপনি পরীক্ষা, ইন্টারভিউ বা কোনো গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছেন, তাহলে একুশ বার পড়ে যান, ইনশাআল্লাহ সফলতা পাবেন। বিপদে পড়লে এক হাজার বার পড়ুন। রিজিকে বরকত চাইলে প্রতি নামাজের পর একচল্লিশ বার পড়ুন। যদি কোনো বড় প্রয়োজন থাকে তাহলে সাত দিন ধরে প্রতিদিন তিন হাজার বার পড়ুন। আল্লাহ তাআলার এই দুটি মোবারক নাম তার মহিমা, শক্তি এবং রহমত বর্ণনা করে। যখন আমরা এগুলো পড়ি তখন আমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি, কারণ তিনি আমাদের সব সমস্যা থেকে উদ্ধারকারী। হাদিস শরীফেও এই নামগুলোর বিশাল গুরুত্ব বর্ণনা করা হয়েছে। আপনি যদি কোনো সমস্যায় থাকেন, তা ব্যবসার হোক, স্বাস্থ্যের হোক বা অন্য কোনো বিপদ, তাহলে এই ওজিফা পড়লে আল্লাহ তাআলা আপনার জন্য পথ খুলে দেবেন। এই মুবারক নাম শুধু জাদু এবং বদ নজরের হেফাজতি করে না, বরং আল্লাহর রহমতের মাধ্যমে সব খারাপ জিনিস থেকে নিরাপদ রাখে। যদি আপনি চান আপনার বড় থেকে বড় সমস্যা সমাধান হয়ে যাক, তাহলে প্রতি রাতে দুই রাকাত নফল নামাজ পড়ুন এবং তারপর ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম এক হাজার বার পড়ে আল্লাহর কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি ফল দেখতে পাবেন। যদি আপনি আপনার রুহানি শক্তি বাড়াতে চান এবং আল্লাহর সাথে একটি বিশেষ নৈকট্য চান, তাহলে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম এর ওজিফা করা খুবই উপকারী হবে। এর পদ্ধতি খুব সহজ, আসুন জেনে নিই।
প্রথমে অজু করে নিন এবং একটি পবিত্র জায়গায় বসুন। নিয়ত করুন যে এই ওজিফা শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করছেন। প্রথমে দুরূদ শরীফ তিনবার বা এগারো বার পড়ুন। তারপর ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম একশো, তিনশো তেরো বা এক হাজার বার পড়ুন। শেষে আবার দুরূদ শরীফ তিনবার বা এগারো বার পড়ুন। তারপর আল্লাহর কাছে আপনার উদ্দেশ্যের জন্য সত্যিকারের মন থেকে দোয়া করুন। যদি আপনি এই আমল প্রতিদিন করেন, বিশেষ করে তাহাজ্জুদের সময় বা ফজরের পর, তাহলে এর ফল খুব তাড়াতাড়ি দেখতে পাবেন। এর একটি ঘটনা খুবই বিখ্যাত। এই ঘটনা একজন ব্যক্তির, যিনি খুবই বিপদে ছিলেন। তার ব্যবসা ক্রমাগত লোকসানে যাচ্ছিল, বাড়িতে অভাব ছিল এবং স্বাস্থ্যও ভালো ছিল না। তিনি অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু পরিস্থিতি ভালো হওয়ার নামই নিচ্ছিল না। একদিন তিনি একজন বুজুর্গ আলেমের কাছে গেলেন এবং তার সমস্যাগুলো জানালেন। সেই বুজুর্গ ছিলেন খুব জ্ঞানী এবং তিনি কোরআন ও হাদিসের আলোকে মানুষের সাহায্য করতেন। তিনি সেই ব্যক্তিকে বললেন, তুমি আল্লাহর এই দুটি নামের ওজিফা প্রতিদিন সকালে ও রাতে একশো বার পড়ো। সেই ব্যক্তি বুজুর্গের কথা মেনে নিলেন এবং পূর্ণ ঈমান ও ভরসার সাথে এই ওজিফা শুরু করলেন। প্রথম সপ্তাহে তিনি পার্থক্য অনুভব করতে লাগলেন। তার ব্যবসা ধীরে ধীরে স্থিতিশীল হতে শুরু করলো, বাড়িতে বরকত আসতে লাগলো এবং তার স্বাস্থ্যও আগের চেয়ে ভালো হয়ে গেল। এটা দেখে তিনি আরও বেশি ভরসার সাথে এই আমল চালিয়ে গেলেন। কয়েক মাসের মধ্যে তার জীবন পুরোপুরি বদলে গেল। যেখানে আগে হতাশা এবং সমস্যা ছিল, সেখানে এখন স্বস্তি এবং শান্তি ছিল। তিনি বুঝে গেলেন যে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম শুধু শব্দ নয়, বরং একটি অত্যন্ত শক্তিশালী দোয়া, যার মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দাদের সমস্যা সহজ করে দেন। যেমন আমরা জানি, হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ শুধু নবুয়তই দেননি, বরং এমন একটি শাসনও দিয়েছিলেন যার উদাহরণ পৃথিবীতে আর কোথাও পাওয়া যায় না। তার কাছে জিন, মানুষ, প্রাণী এবং বাতাসের উপরও নিয়ন্ত্রণ ছিল। একদিন হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে খবর এলো যে সাবা নামক একটি এলাকার রানী বিলকিস খুবই শক্তিশালী এবং তার জাতি সূর্যের পূজা করে। হযরত সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিসকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য একটি চিঠি পাঠালেন। রানী বিলকিস এই বার্তায় বিস্মিত হলেন এবং তার মন্ত্রীদের সাথে পরামর্শ করলেন। তারপর রানী বিলকিস সিদ্ধান্ত নিলেন যে তিনি নিজে হযরত সুলাইমান আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করতে যাবেন। যখনই এই কথা হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে পৌঁছালো, তিনি তার দরবারে ঘোষণা করলেন, কে আছে যে আমার কাছে রানী বিলকিসের সিংহাসন আনতে পারে তার আসার আগে? এতে একজন অত্যন্ত শক্তিশালী জিন দাঁড়ালো এবং বলল, আমি সেই সিংহাসন আপনার কাছে আনতে পারি আপনার এই মজলিস শেষ হওয়ার আগেই। কিন্তু হযরত সুলাইমান আলাইহিস সালাম কিছু বলার আগেই আর একজন ব্যক্তি দাঁড়ালেন এবং তিনি ছিলেন হযরত আসিফ বিন বারখিয়া। হযরত আসিফ বিন বারখিয়া ছিলেন এমন একজন ওলি যিনি আল্লাহর কাছ থেকে ইসমে আজম, আল্লাহর সবচেয়ে শক্তিশালী নামগুলোর জ্ঞান পেয়েছিলেন। তিনি বললেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। যেই তিনি এই নাম উচ্চারণ করলেন, রানী বিলকিসের সিংহাসন চোখের পলকে হযরত সুলাইমান আলাইহিস সালামের সামনে হাজির হয়ে গেল। এটা দেখে হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, এটা আমার রবের অনুগ্রহ থেকে হয়েছে, যাতে তিনি আমার পরীক্ষা করেন আমি শুকরিয়া আদায় করি নাকি অকৃতজ্ঞতা করি। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম আল্লাহর অত্যন্ত শক্তিশালী নাম, যে এটি ঈমান ও সত্যিকারের মন থেকে পড়ে আল্লাহ তার সমস্যার সমাধান করে দেন। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এটি অবশ্যই লাইক ও শেয়ার করুন, সাথে কমেন্টে জানান এই ঘটনাটি আপনার কেমন লাগলো। যদি আপনি এমন আরও ইসলামী রহস্য জানতে চান তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।